সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আগত সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমি মাটি দিয়ে প্রতিমার আঙুল তৈরি করছি। তো এই আঙুলের মাটিটি হলো এঁটেল মাটি এবং বালি মাটির মিশ্রণ, তার সঙ্গে কিছু পরিমাণ পাট মিশিয়ে নিয়েছি। আগে আমি গোল গোল করে যেমন সাইজ করব সেই হিসাবে আমি আঙুলগুলোর জন্য মাটি কেটে নিয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ একটি একটি করে আঙুল তৈরি করছি, যাতে ভিডিওটি খুব লম্বা না হয় তার জন্য আমি একটু স্পিড দিয়ে নিয়েছি। এক এক করে সব আঙুলগুলিকে তৈরি করে নিলাম। এবারে বুড়ো আঙুল তৈরি করছি। চারটে আঙুল একসঙ্গে হয় আর বুড়ো আঙুলটাকে আলাদা করেই করতে হয়। এখানে এখন আঙুল হচ্ছে, এই যে এইভাবে কঞ্চির সাহায্যে মুখটাকে তৈরি করে নিলাম। এবারে আঙুলগুলো জোড়াচ্ছি। কড়ি আঙুলটা একটু মিহি এবং বাকি তিনটে আঙুল মোটামুটি 19-20 একই রকমই হয়। আমি সেভাবেই করার চেষ্টা করলাম। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। হাতগুলিকে একটু বাঁকিয়ে, আঙুলগুলিকে একটু বাঁকিয়ে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য। তো আমার সমস্ত আঙুল তৈরি করা কমপ্লিট হয়ে গেল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।